হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিশাল বিজয়ের পর ইসলামী খেলাফত ছিল, হোক এটা আব্বাসী হোক, ফাতেমি হোক, উমাইয়াদের হোক, যাদেরই হোক না কেন, তারা তো মুসলিম, তারা তো বাইতুল মাকদিসের গুরুত্ব বুঝতেন, তাহলে তাদের হাত থেকে এটা চলে গেল কিভাবে? এই ইতিহাস বলতে গেলে লম্বা সময় নিতে হবে, তবে আমি শুধু ইশারা করে কয়েকটা কথা বলি। যখন আব্বাসীয় খেলাফত আমলে একেবারে দুইশো হিজরির শুরু থেকে, মানে দুইশো পঞ্চাশ হিজরি থেকে নিয়ে তিনশো চল্লিশ হিজরি পর্যন্ত, এই দীর্ঘ প্রায় একশো বছর পর্যন্ত মিশর দখল করার জন্য ফাতেমীয়রা প্রচুর চেষ্টা করছে। পরিশেষে তারা যখন এটা করতে সফল হয়, তখন এখানে তারা সবচেয়ে বেশি ইহুদিদের সাথে মেলামেশা করছে, মানে তাদের সাথে খুব বেশি মিশছে, রাজ্যের কাজে অংশগ্রহণ করছে। বরং ফাতিমীয়দের ওই সময় মিশরের যারা সম্রাট ছিল তাদের এমন কথাও আছে, তারা বলতো যে তুমি যদি, এক ইহুদিকে সে বলতেছিল, তোমাকে যদি বাজারে কিনা যেত তাহলে আমি আমার পুরা সাম্রাজ্যের বিনিময়ে তোমাকে কিনতাম। এবং এই ধরনের ইহুদিদেরকে ধরে নিয়ে ওরা ওই সময় অর্থমন্ত্রী বানিয়েছিল। এবং আপনারা জানেন যে ইহুদি এবং খ্রিস্টানদের পরস্পর কিন্তু একটা দ্বন্দ্বের ধর্ম। কারণ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শূলে চড়ানোর প্রস্তুতি কারা নিয়েছিল? ইহুদিরা। ওরাই যুগে যুগে নবী হত্যা করছে, ওরাই যুগে যুগে নবীদের শত্রু ছিল। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই ওয়া হুম ইয়াতলুনাল কিতাব। ইহুদিরা বলে খ্রিস্টানদের কোনো ধর্ম নাই, ওরা কোনো ধর্মের উপরে নাই, ওরা বিভ্রাটে আছে। একই কথা খ্রিস্টানরাও বলে যে ইহুদিরা কোনো ধর্মের উপরে নেই, অথচ তারা সবাই কিতাব পড়ে। তো আল্লাহ তাআলা মূলত ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে যে বিবাদের জায়গাটা পরিষ্কার করছে, এটা ইতিহাসের দীর্ঘ সময় পর্যন্ত ক্লিয়ার ছিল। এটা এই জন্য বললাম, ফাতেমিয়ারা যখন মিশর শাসন করছে তখন ইহুদিদেরকে তারা গ্রহণ করছে, মানে ইসলামী খেলাফতের মধ্যে ইহুদিদেরকে তারা জায়গা দিছে। পরবর্তীতে এই ইহুদিরা মুসলিম খলিফাদেরকে ফুসলিয়ে বাইতুল মাকদিস সহ আমাদের এই আরব অঞ্চলে যে সকল কানায়াসগুলো ছিল, তাদের যে গির্জাগুলো ছিল খ্রিস্টানদের, যেগুলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকেই ছিল এবং এরও আগ থেকেই ছিল, এবং হযরত ওমর এগুলোকে ভাঙতে নিষেধ করছেন। এরা এদেরকে ফুসলিয়ে খ্রিস্টানদের গির্জাগুলো ভাঙা শুরু করলো, যে শত শত খ্রিস্টান গির্জাগুলোকে এখান থেকে ধ্বংস করে দেওয়া হলো। এবং এই সংবাদ যখন ইউরোপের কাছে পৌঁছায়, ইউরোপের বিশেষত পনেরোশো খ্রিস্টাব্দের আগে, মানে এক হাজার ছয়শো চার থেকে নিয়ে নয়শো পাঁচ, নয়শো ছয়, এই জায়গা থেকে নিয়ে এক হাজার খ্রিস্টাব্দ পর্যন্ত, মানে ক্রুসের শুরু হওয়ার আগ পর্যন্ত, এবং আরো আগে আপনি যদি চিন্তা করেন আটশো, সাতশো, এই পুরা সময়টা পুরো পৃথিবীতে খুব দাপটশালী যে সকল ইউরোপীয় দেশ ছিল তাদের মধ্যে পর্তুগাল ছিল। পর্তুগিজ নাবিকদের আনাগোনা ছিল আরবে, আমরা সেটা জানি। এদের মাধ্যমে তারা জানতে পারলো যে মুসলিমরা তাদের এই সকল অঞ্চলে খ্রিস্টানদের গির্জাগুলো ভেঙে ফেলছে। এভাবে ইউরোপ ধীরে ধীরে জেরুজালেম দখলের পাইতারা করে। এটা তখনই হয় যখন তারা দেখলো যে মুসলিমরা তাদের কানায়েসগুলো, গির্জাগুলো ভেঙে ফেলছে। এবং এটা কেন করছে আমি বলছি, এই কাজটা মূলত করছে ইহুদিরা, ওরাই করাইছে এটা। এবং ধীরে ধীরে তখন আরবদের কাছে ওরা ভিড়তে থাকে। এটা হলো ক্রুসেড যুদ্ধের সূচনা। এরপরে ধীরে ধীরে এক হাজার খ্রিস্টাব্দ পর্যন্ত যদি আসেন, তো এই সময়টাতে এসে তারা নিয়ে নিল, একের পরে একে আস্তে আস্তে ধীরে ধীরে এই বাইতুল মাকদিসকে খ্রিস্টানরা দখল করে নিল। দীর্ঘদিন পর্যন্ত খ্রিস্টানদের অধীনে ছিল।
সুলতান নুরুদ্দিন জঙ্কি এবং তার আগে ইমাদুদ্দিন জঙ্কি, ওনারা চেষ্টা করছেন কিন্তু ব্যর্থ হয়েছেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাই উনি এই চেষ্টায় সফল হয়েছেন। এগারোশত সাতাশি খ্রিস্টাব্দে উনি হিত্তিন নামক একটা বিশ্ববিখ্যাত ঐতিহাসিক যুদ্ধ, যারা ক্রুসেডার ছিল ওনাদের সাথে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর এই যুদ্ধে উনি অবতীর্ণ হন। এই যুদ্ধের ভিতর দিয়ে উনি বাইতুল মাকদিসকে দখল করেন। অবাক হবেন, আমি আগেও বলছি যে ইউরোপ থেকে এসে আরবের বিভিন্ন অঞ্চলে খ্রিস্টানরা ছড়িয়ে ছিটিয়েছিল। তো এই সময়টা পর্যন্ত ক্রুসেডার যারা ছিল তারা এক হাজার নিরানব্বই থেকে এগারোশত সাতাশি পর্যন্ত তাদের সাথে সময়ে সময়ে যুদ্ধ হয়েছে, পাল্টা আক্রমণ হয়েছে নুরুদ্দিন জঙ্গির সাথে এবং পরবর্তীতে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর সাথে। এবং এই হিত্তিনের যুদ্ধের মধ্যে সুলতান সালাউদ্দিন আইয়ুবের বিজয়ের পরে আবার এটা পুনরুদ্ধার হয়। সুলতান সালাউদ্দিন আইয়ুবের মৃত্যুর পর, মানে এগারোশো তিরানব্বই সালের ওনার মৃত্যু হয়। ওনার মৃত্যুর পর মাত্র একচল্লিশ বছর পর আবারও কিন্তু খ্রিস্টানরা আংশিক অর্থে তারা জেরুজালেমকে, প্যালেস্টাইন বা এটাকে দখল করে নেয়। চতুর্থ ক্রুসেড যেটা বারোশো খ্রিস্টাব্দ থেকে নিয়ে বারোশো উনত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই যে এই সময়কালটা ছিল, তারা একের পর এক ইউরোপের এরা দল দল ধরে ক্রুসেড পরিচালনা করলো এবং প্রায় যুদ্ধেই তারা কিন্তু পরাজিত হয়েছে। এবং তারা সৈন্য সংগ্রহ করতো, সাধারণ সৈন্য যারা ভাষা জানতো না, এদের কোনো দক্ষতা ছিল না, মানুষের মধ্যে ধর্মকে ব্যবহার করে বলতো যে ক্রুসেডকে ক্রুশ রক্ষা করতে হবে। ক্রুসেডের যুদ্ধকে ক্রুসেড এই জন্যই বলে যে খ্রিস্টানদের ধর্মীয় ক্রুশকে রক্ষা করতে হবে, ক্রুশের জন্য প্রাণ দিতে হবে। এই কথাগুলো সাধারণ খ্রিস্টানদের মধ্যে প্রচার করে তারা সাধারণ মানুষকে জাহাজ ভরে ভরে এই অঞ্চলে নিয়ে আসতো এবং বিভিন্ন একের পরে এক যুদ্ধ পরিচালিত হয়। এই সকল যুদ্ধে ইউরোপীয়রা খুব ভালো একটা সফলতা পায়নি, কিন্তু শেষ পর্যন্ত ফ্রেডেরিক দ্বিতীয় ইউরোপের যে বাদশা ছিল, এই সম্রাটের অধীনে এই আলোচনা হয় যে বারোশত উনত্রিশ খ্রিস্টাব্দে, এবং এখানে আংশিকভাবে তারা মসজিদুল আকসার নিয়ন্ত্রণ ফিরে পায় ইউরোপ আংশিকভাবে। এই আংশিক দখল দীর্ঘদিন পর্যন্ত চলে যায়, কিন্তু মুসলিমরা এটাকে সাধারণভাবে মেনে নেয়নি। এরপরে মুসলিমরা আবারও এটাকে পুনর্দখল করার জন্য চেষ্টা করতে থাকে। বারোশত চৌচল্লিশ খ্রিস্টাব্দে ছয়শত বিয়াল্লিশ হিজরিতে যখন খোয়ারিজমের তুর্কিরা বাইতুল মুকাদ্দাসকে তুর্কিদের অধীনে আবারও তারা আক্রমণ করে এবং এটাকে আবার পুনর্দখল করে এবং বাইতুল মাকদিস থেকে সমস্ত খ্রিস্টানদেরকে তারা তখন উৎখাত করে। এই যুগ থেকে নিয়ে দীর্ঘ সময় পর্যন্ত তাদের অধীনে, মুসলিমদের অধীনেই ছিল। মানে আপনি এটাকে নয় শত তেইশ হিজরি, আপনি যদি খ্রিস্টাব্দে হিসাব করেন তাহলে পনেরোশত সতেরো আঠারো এই খ্রিস্টাব্দ পর্যন্ত তুর্কিদের অধীনেই ছিল, এটা মুসলিমদের দখলেই ছিল। কিন্তু ধীরে ধীরে জেরুজালেম অটোমান সাম্রাজ্যের অংশ থাকলেও ইউরোপীয়রা আবারও চিন্তা করলো যে তাদের সাথে যুদ্ধ করে পারা যাবে না মুসলিমদের সাথে। তখন তারা চিন্তা করলো যে এটা এভাবে হবে না। আপনারা জানেন যে এই সময়টাতে এসে পনেরোশো পরে এসে পুরো দুনিয়াতে ব্রিটিশ সাম্রাজ্যের উত্থান হয়। ব্রিটিশ সাম্রাজ্যের যখন উত্থান হয় তখন ব্রিটিশরা উনিশশো সতেরো সালে সর্বপ্রথম এটাকে দখল করে নেওয়ার চিন্তা করে। মানে এই সময় যখন বিশ্বযুদ্ধের প্রথম দ্বিতীয় যুদ্ধের সূচনা কালটাতে আমাদের এই সকল অঞ্চল, ভারত উপমহাদেশের পূর্ণ অঞ্চলটাই আপনার ব্রিটিশদের অধীনে ছিল এবং তারা প্রচন্ড শক্তিশালী ছিল। এই সময় আরব বিশ্বের বিভিন্ন অঞ্চল ব্রিটিশদের অধীনে চলে যায় এবং প্রথম বিশ্বযুদ্ধের পর মানে উনিশশো সতেরোর পর ব্রিটিশরা অটোমানদেরকে পরাজিত করে জেরুজালেম দখল করে, উনিশশো সতেরোতে জেরুজালেম দখল করে নেয়। এরপরে আপনারা জানেন যে লম্বা হিস্টোরি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন হিটলার ব্রিটিশদের উপর আক্রমণ করে বসে, ওই সময় জার্মানির ইহুদিরা ব্রিটিশদের সাথে ইংল্যান্ডের সাথে চুক্তি করলো যে আমরা এই যুদ্ধে হিটলারকে পরাজিত করে দেব তোমাদেরকে আমেরিকাকে হায়ার করে, তবে শর্ত হলো আমাদেরকে জেরুজালেম লিখে দিতে হবে, যেটা তখন ব্রিটিশদের অধীনে ছিল। এখানেই বর্তমান যে আধুনিক যে ক্রাইসিস চলতেছে এটার জায়গাটা আপনি খুঁজে পাবেন। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর আমেরিকা, আপনারা জানেন যে সেই হিরোশিমা নাগাসাকিতে তারা পারমাণবিক আক্রমণ করে জার্মানিদেরকে পরাজিত করে হিটলারকে ধ্বংস করে এবং এটার ভিতর দিয়ে আমেরিকা বিশ্ব মোড়লের জায়গায় চলে আসে এবং ইংল্যান্ডের সাথে তাদের বন্ধুত্ব বেড়ে যায় এবং তারা একজোট হয়ে যায়। এরপরে ধীরে ধীরে নেটো প্রতিষ্ঠা হওয়া এবং সারা দুনিয়ার সমস্ত খ্রিস্টানরা ঐক্যবদ্ধ শক্তি তৈরি করা এবং ওই সময়ই মূলত বিভিন্ন দেশ থেকে জাহাজে করে এই ইহুদিদেরকে এই জেরুজালেমে নিয়ে আসে।